এই যে ডাবল চাবি, সার্ভিস বুক সব আছে। চব্বিশের মডেলের গাড়ি বিশ হাজার টাকা, ষাট ষাট নব্বই হাজার টাকা, তিরিশ হাজার, পঁয়ষট্টি।
এফজেডএস
এই লোন আরেকটা, এটাও এক পঁয়ষট্টি, এটা হলো বিশের ওয়ান টেস্ট, পঞ্চান্ন, পঁচাশি হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার।
কত? চব্বিশের মডেল,
হ্যাঁ, চব্বিশের লাস্ট উইকের গাড়ি কিনা, মাত্র এক মাস বয়স, ষোলোশো কিলো চলছে, ডাবল চাবি, সার্ভিস বুক, বিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার, সত্তর হাজার টাকা।
এবিএস,
হ্যাঁ, এবিএস ষাট হাজার টাকা।
এবিএস,
হ্যাঁ, এবিএস ডাবল ডিস্ক এবিএস পঁয়ত্রিশ। এই যে আরেকটা আছে চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ। এই যে আরেকটা আছে তিরিশ। এই লন আরেকটা পঁয়ত্রিশ, আড়াইশ, পঁচিশ, পঞ্চান্ন হাজার টাকা, একশো দশ সিসি গাড়ি, বিশ হাজার, এই পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ABS double Disc ABS পঁচিশ হাজার, তেইশ হাজার, পনেরো হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
ABS. আচ্ছা, এই আচ্ছা এই এক্সব্লেড
হ্যাঁ, এক্স ব্লেড নব্বই হাজার টাকা।
এনএস
হ্যাঁ, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ হাজার টাকা, ষাট হাজার, ষাট হাজার, হান্ড্রেড সিসি গাড়ি পঞ্চাশ হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটার দাম পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড সিসি বিশ হাজার টাকা।
বিশ হাজার
ভাই বিশ হাজার টাকা সাইকেলে তো পাওয়া যায় না।
শিওর।
ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন।
তো সুমন ভাই চলেন শর্টকাটে শুরু করব, শর্টকাটে শেষ করবো, যেহেতু বাইক প্লাস প্রায় একশো প্লাস, তাহলে দ্রুত দেখাইতে হবে।
জি
আমরা প্রথমে শুরু করবো জিক্সারের বাগান দিয়ে। আসেন আমরা জিক্সার দিয়ে শুরু করব। একদম জিক্সার কম দামের থেকে শুরু করে দুই হাজার চব্বিশের পর্যন্ত জিক্সার আছে। প্রথমে দেখবে একদম কম দামের যেটা আছে সেটা
ভাই, Suzuki Gixxer monotone blue black combination, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, প্রথম মালিক।
monotone
গাড়িটার দাম মাত্র এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার।
হ্যাঁ, এক লাখ সতেরো হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন, তাও দশ বছরের কাগজ।
পরেরটা
পরেরটা ভাই ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, বিশের মডেল।
তার পাশে আছে এই যে একটা দুই হাজার বাইশের লাস্ট উইক, তেইশেই ধরা যায়, সুজুকি মনোটন মেরুন কালার। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন একদম ফ্রেশ, চব্বিশ পঁচিশ কইলেও মানা করা যাবে না, গাড়িটা এত ফ্রেশ, গাড়িটা মানে কোথাও একটা নোকের স্কেচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এখানে কিন্তু আরো আপডেট বাইক আছে, যেমন এখানে আছে হচ্ছে monotone black colour
Monotone black colour, এটা একদম মানে পঁচিশে নভেম্বর, মানে পঁচিশ চব্বিশে নভেম্বরে শোরুমতন কেনা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক মনোটন, কোথাও একটা নোকের স্কেচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর।
জি ভাই, এক মাস বয়সের সুজুকি ন্যাকেট ভার্সন, মাত্র এক মাস বয়স, ষোলোশো কিলো চলছে।
আচ্ছা, এরপরে
কেউ যদি ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। একদম নিউ কন্ডিশন, নতুন গাড়ি, মানে নতুন গাড়ি পুরান গাড়ি কিনতে নতুন গাড়ি নিয়ে বাসায় যাবেন।
এক মাস চলা বাইক,
মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
এক মাস চলা বাইক।
হ্যাঁ, এক মাস চলা বাইক। এলন F I A B S, F I A B S দুই বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা এফআই এবিএস, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, এরপরে
Challenge Bangladesh, F I A B S bike মাত্র এক লাখ পঁচানব্বই হাজার।
FI ABS. আচ্ছা ভাই, একবারে বিশ তিরিশ হাজার টাকার বাইক আছে কিনা একটু ভিডিওতে বলেন, আমি লাইভে আছি। জি, বিশ হাজার টাকার বাইক আছে, তিরিশ হাজার টাকা বাইক আছে।
ভাই মাত্র বিশ হাজার টাকার মধ্যে বাইক আছে, তাও বাইক বন বিডিতে।
আচ্ছা দেখি এবার হচ্ছে
আচ্ছা, চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগান,
T V S Apache two B, Apache two B গাড়িটা দেখেন, matte blue colour, matte blue colour, দুই হাজার সতেরো গাড়ি, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি বাইক। এই লন আরেকটা দুই হাজার বিশে শোরুম কিনছে, ম্যাট রেড কালার, একশো ষাট সিসি, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা। এই যে এটা হলো চব্বিশ সালের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, A B S, double disc A B S, black পাগলা ঘোড়া, double disc A B S X connect, গাড়িটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এবিএস
হ্যাঁ এবিএস। এই লন এক লাখ ষাট হাজার টাকা এবিএস।
এক লাখ ষাট হাজার টাকা এবিএস,
হ্যাঁ এক লাখ ষাট হাজার টাকায় বাইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা, কোনো রং চং করে না, অরিজিনাল কালার।
এবিএস
এই লন আরেকটা পঁচিশের গাড়ি, ফোর বি এক্স কানেক্ট, একদম ফ্রেশ কন্ডিশন, পঁচিশ সালের জানুয়ারিতে শোরুম কেনা, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
X connect.
হ্যাঁ এক্স কানেক্ট। এই loan X connect double disc, original colour, loan এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক।
এই যে আরেকটা আছে এক্স কানেক্ট, নাম্বার করা দুই বছর, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম fresh condition, original colour, engine full untouch. গাড়ির দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
X connect single disc, আচ্ছা,
জি, এই যে আরেকটা আছে, এটা হলো double disc four V, four V একশো ষাট সিসি, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, বিশের মডেল, ফার্স্ট মালিক, smart card, tax token fail.
double disc,
গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক
হ্যাঁ, ইঞ্জিন ফুল আনটাচ।
আনটাচ. এইবার আমরা দেখব হচ্ছে কি দেখবো বলেন? এরপর দেখবো হচ্ছে রাইডার দেখবো, শিওর।
ভাই টিভিএস রাইডার, ভাই টিভিএস শেষ করে লই আগে। টিভিএস রাইডার, এই যে এটা হলো দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এটা হলো পঁচিশের জানুয়ারিতে শোরুম কেনা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন কন্ডিশন, গাড়িটা মাত্র পাঁচ হাজার কিলো চলছে, গাড়িটার দাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও চব্বিশের লাস্ট উইকে শোরুম কেনা, লন এক লাখ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
এই যে আরেকটা আছে, নাম্বার করা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম super fresh condition, engine full untouch, loan এক লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও চব্বিশের গাড়ি, লন এক লাখ তিরিশ।
তিরিশ হাজার,
এই যে আরেকটা আছে, নাম্বার করা, চব্বিশের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ,
এই লন এক লাখ আড়াইশ হাজার টাকা। এই যে দুই বছরের কাগজ, লন এক লাখ পঁচিশ হাজার টাকা।
আঠাশ হাজার ব্ল্যাক কালার, পঁচিশ হাজার ইয়েলো কালার,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার, লন এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
হ্যাঁ,
আচ্ছা, এবার দেখবো স্ট্রাইকারগুলো দেখবো। তার আগে এই পাশ থেকে শুরু করে আসি নাকি?
হুম
এক পাশ থেকে যাই। এই স্ট্রাইকার কিন্তু রেড কালার আছে তিনটা, তারপরে ব্ল্যাক কালারও আছে। রেড কালারটা দেখে নিই আগে,
জি, টিভিএস স্ট্রাইকার রিফ্রেশ এডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে দুই বছরের কাগজ, চব্বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা। এই যে আরেকটা আছে, এইটা গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, প্রথম মালিক, গাড়ির দাম পঁচাত্তর হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটার দাম মাত্র সত্তর হাজার টাকা। এই লন আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার, মাত্র পঁচাত্তর হাজার টাকা, original colour.
Original colour. T V S কিন্তু এখনো শেষ হয় না, টিভিএস কিন্তু আরো আছে। আমরা মেট্রো দেখবো, মেট্রো প্লাস দেখবো, টিভিএস ফ্লেম দেখবো। একদম কম দামের কিন্তু টিভিএস বাইক আছে, একটু ধৈর্য ধরেন, এখান থেকে দেখে আসবো। ভাই অনেকে কিন্তু কমেন্ট করতেছে, আরিফিন ভাই লিখছে ভাই rtr দেখান, rtr দেখাইছি অলরেডি, আর একবার দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভাই rtr ফ্লেম, ই টিভিএস ফ্লেম একশো পঁচিশ সিসি গাড়ি, হ্যাঁ এটা হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, দাদার কেলা গাড়ি, গাড়ির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি, তাও হাইড্রোলিক ব্রেক।
এটা হচ্ছে ফ্লেম, এটা এটা rtr এর আগের মডেল, হ্যাঁ,
এই লন পাঁচচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো। এই যে এটা দুই হাজার তেইশের গাড়ি, গাড়ির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই যে আরেকটা আছে একশো দশ CC TVS metro plus, loan পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা হিরো চলে আসলাম হিরোর বাগানে।
হিরোর বাগান, thriller,
Hero F I A B S, Hero Thriller চারটা আছে, লন এক লাখ বিশ হাজার টাকা এফআই এবিএস। এই লন আরেকটা এক লাখ পঁচিশ হাজার টাকা এফআই এবিএস। এই যে আরেকটা আছে দুই বছরের নাম্বার করা, তেইশে নাম্বার করা, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আছে Hunk matte blue combination double disc, first মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা।
double disc,
এই লন আরেকটা আছে double disc A B S, Hunk double disc A B S, গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, অরিজিনাল কালার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
Hunk A B S. আচ্ছা, আলিফ ভাই লিখছে ফোর বি এক লাখ বিশের মধ্যে আছে কি? আমরা কি ফোর বি এক লাখ বিশে দেখাইছি?
এক লাখ তিরিশ ডাবল ডিস্ক ফোর বি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। আচ্ছা
এই যে এই যে আরেকটা আছে হাং এবিএস, লন এক লাখ তেইশ হাজার টাকা।
আচ্ছা, এবার আমরা কি দেখবো? বাজাজ দেখবো?
ভাই হিরো শেষ হয়নি তো?
ও হিরো আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা, হিরো থ্রিলার, এখানে কিন্তু এফআইবিএস ডাবল ডিস্ক আরেকটা আছে,
Hero Thriller F I A B S double disc, loan এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
হ্যাঁ
আচ্ছা, এইবার চলেন আমরা একটু বাজাজ দেখে আসি। ইয়ামাহা দেখবো নাকি?
হ্যাঁ ইয়ামাহা আহেন,
আগে ইয়ামাহা দেখি চলেন। ইয়ামাহা, ইয়ামাহার বাগানে থেকে ঘুরে আসি, তারপর বাজাজের বাগানে ঢুকবো। এই যে টু ভি কিন্তু অনেকেই লিখছেন, দেখেন টু ভি পঁচাত্তর হাজারের টু ভি দেখেন ভাই, এটা পঁচাত্তর দিচ্ছেন না?
হুম
ষাট টাকা দিবা?
এটা পঁচাত্তর দিচ্ছেন না?
ষাট টাকা কোরআন শরীফ কিনবো।
কোরআন শিব নিবাদ ষাট টাকা লাগবো।
আচ্ছা, এখানে কিন্তু পরপর দুইটা টু ভি ছিল, একটা রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। এই দুইটাই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাই দিয়ে দিচ্ছে। একটা বিশাল বাগানে অবস্থান করতেছি, বাইকের হিউজ কালেকশন। আসলে এত বাইক
তোমার মোবাইল।
হ্যাঁ
যে আপনার স্বপ্নের বাইকটা এখানেই আছে, এর বিকল্প কিন্তু নাই। কারণ হচ্ছে বাংলাদেশের প্রচলিত ব্র্যান্ডের সব ধরনের বাইক এখানে অ্যাভেলেবল আছে।
বাইর
এইখানে দেখতে পাচ্ছেন সিবিআর এর একদম নতুন মতো কন্ডিশন বাইক আছে।
ভাই আমার বড় ছেলে মাদ্রাসা তো আসলেও দোয়া করবেন সবাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাআল্লাহ।
যাও বাবা।
ঠিক আছে, তাহলে হচ্ছে ভাই আমরা এই আরটিআরটা কত পঁচাত্তর বলছিলেন?
হ্যাঁ rtr একটা আছে পঁচাত্তর, একটা আছে নব্বই, একশো ষাট সিসি যেটা ওটা হইলো। আচ্ছা গাড়ির সামনে যে কই যেহেতু কইতাছি, এই ব্লু কালার এক একশো পঞ্চাশ সিসি ম্যাট ব্লু কালার, এটার দাম হইল পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা পঁচাত্তর হাজার। হ্যাঁ, আচ্ছা,
আর এই যে একটা আছে একশো ষাট সিসি ম্যাট রেড কালার, এটার দাম হলো নব্বই হাজার টাকা।
একশো ষাট সিসি।
জি
আচ্ছা, যে ভাইয়া কমেন্ট করছিলেন আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আচ্ছা, এইবার দেখবো হচ্ছে সিবিআর। আসেন সিবিআর দেখেন, ডুয়েল চ্যানেল এবিএস, নতুনের মতো বাইক।
ভাই সিবিআর দুই হাজার একুশের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা একদম fresh condition, engine full untouch, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা double disc double channel A B S, Thai ভার্সনের গাড়ি, গাড়িটা সাড়ে ছয় লাখ টাকার গাড়ি, আজকে বাইক বন্ড বিডিতে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
I সিবিআর
তিন লাখ সত্তর হাজার টাকা, অর্ধেক দামে বাইক।
অর্ধেক দামে। আচ্ছা, এখানে আছে কি জিক্সার এসএফ।
ভাই জিক্সার এসএফ ভাই, মানে নিউ মডেল এসএফ ভাই তিন লাখ, দুই লাখ আশি বিভিন্ন রেটে। আজকে বাইক বন্ড বিডিকে ধামাকা অফার, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় এসএফ, অরিজিনাল এসএফ।
এরপরে যাব হচ্ছে কারিজমা আছে এখানে,
ভাই কারিশমা
কারিজমা এক্স এক্সএমআর, একদম ইয়েলো কালার।
এক্সএম আর দুইশো দশ সিসি, হায়ার সিসির একটা বাইক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, একদম সুপার ফ্রেশ, কোথাও একটা নোকের স্কেচ নাই।
হ্যাঁ,
গাড়িটা মাত্র আট হাজার কিলো চলছে, গাড়িটার দাম তিন লাখ বিশ হাজার টাকা।
এক্সএমআর।
হ্যাঁ, এক্সএম আর মাত্র আট হাজার কিলো চলা, মাত্র তিন লাখ বিশ।
আচ্ছা, এখানে আছে হচ্ছে
ভাই Yamaha F Z S version three F I A B S দুইটা আছে, দুটোটাই উনিশের মডেল, দুই বছরের কাগজ, লন এক লাখ ষাট, এক লাখ ষাট।
FIABS দুইটা আছে, উনিশের মডেল এফআইবিএস।
হ্যাঁ, দেখালন বাইক চালন, এক লাখ ষাট।
আচ্ছা, এবার আমরা ভার্সন ওয়ানটা দেখি। এখানে আসেন, ভার্সন ওয়ান আছে, ভার্সন থ্রি দেখলাম, ভার্সন ওয়ান টু দেখবো না? অবশ্যই আছে। দেখেন ভার্সন ওয়ান,
ভাই রোডের রাজা গাড়ি ছিল এক সময়, মানে বাংলার বুকে ইয়ামাহা গাড়ি রোডের রাজা একটা বাইক ছিল Yamaha F Z S version one, দশ বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন সাউন্ড খুবই স্মুথ, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, F Z S version two,
হ্যাঁ, এফ জেড এস এই loan F Z S version two F I, F I version two, দুই হাজার সতেরো গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে dark night colour, dark night colour double disc, double disc version two, গাড়িটা দুই হাজার উনিশের গাড়ি, দুই বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
F I double disc,
হ্যাঁ, এফআই ডাবল ডিস্ক। এই যে আরেকটা আছে এফআই ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি।
F I double disc version two,
হ্যাঁ, এফআই ডাবল ডিস্ক। এই যে FI version two phasor, দুই হাজার সতেরো গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ পঞ্চান্ন।
version two,
হ্যাঁ, এই যে আরেকটা হলো ফেজার, তিন লাখ তিরিশ হাজার টাকার গাড়ি, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
version two.
হ্যাঁ
আচ্ছা, এইবার আমরা কিন্তু টিভিএস দেখছি, এখানে হুন্ডা ব্র্যান্ডের একটা এক্স ব্লেড আছে, এক্স ব্লেডটা দেখে যাই, তারপরে বাজাজে ঢুকে পড়বো আমরা।
হুম
এক্স ব্লেড আছে একটা, খুব সুন্দর একটা এক্স ব্লেড,
ভাই হুন্ডা এক্স ব্লেড দুই হাজার একুশ সালে শোরুমতন কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। তাও হ্যাঁ এক লিটার তেলে পঞ্চাশ কিলো ঢাকার মধ্যে পাবে আল্লাহর রহমত, কারণ এক্স ব্লেড গাড়ি খুব মাইলেজ কিন একটা গাড়ি।
এক্স ব্লেড মাশাআল্লাহ, মাইলেজ ভালো। হ্যাঁ,
আচ্ছা, চলে আসলাম বাজাজের বাগানে।
বাজাজ,
বাজাজের অনেকগুলা গাড়ি আছে। লন বাজাজ পালসার একশো ষাট সিসি এনএস, গাড়িটা দুই বছরের কাগজ, দুই হাজার আঠারো গাড়ি, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা।
এনএস।
হ্যাঁ, এনএস নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি।
আচ্ছা, এবার দেখেন পালসারের ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক সবই পাবেন, কিন্তু এখানে সাজানো আছে পরপর অনেকগুলো ডাবল ডিস্ক। ইউজি ফাইভটা আগে দেখবো।
ভাই ইজি ফাইভ ডাবল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এই লন এক লাখ বিশ হাজার টাকায় ডাবল ডিস্ক ইজি ফাইভ। এই লন এক লাখ পঁচিশ হাজার টাকায় ইজি ফাইভ ডাবল ডিস্ক। এই লন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ইজি ফাইভ ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন চকচকা গাড়ি। এই যে আরেকটা আছে এই ম্যাট কালার, ইঞ্জিন ব্ল্যাক, একদম নিউ মডেলের গাড়ি, ডাবল ডিস্ক ইজি ফাইভ, গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ। এই যে আরেকটা আছে এক লাখ পাঁচচল্লিশ, matte black colour, engine black colour, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের গাড়ি, আপডেটটা মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার।
আপডেট গাড়ি, ডাবল ডিস্ক।
হুম
আচ্ছা, এবার দেখবো হচ্ছে পালসার একটা সিঙ্গেল ডিস্ক আছে এখানে।
পালসার সিঙ্গেল ডিস্ক, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার ষোলো সালের গাড়ি, ষোলো সালের গাড়ি, কামরাং ইঞ্জিনের, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, সকাল সন্ধ্যা কালার।
আচ্ছা, পালসার সিঙ্গেল ডিস্ক আরেকটা আছে, দেখে আসি।
ভাই এটা বায়না হয়ে গেছে, এর লিগে এটা দেখায়নি, এটা আগের ভিডিওতে দেখায়নি, হ্যাঁ বায়না হয়ে গেছে।
আচ্ছা, বায়না হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ডিসকভার
আচ্ছা ডিসকভার গাড়িটা একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেকওয়ালা গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের সাউন্ড একদম নতুন গাড়ির মতো, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা। এই লন আরেকটা একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক লন পঁচাশি হাজার টাকা। এই যে একশো পঁচিশ সিসি হাইড্রোলিক ব্রেকওয়ালা গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা। এই যে দশ বছরের কাগজ, দেখালন বাইচালন, কালার কোনো ম্যাটার না, ষাট হাজার ষাট হাজার, যেটা লন হান্ড্রেড সিসি ডিসকভার, দশ বছর অর্থাৎ আজীবন।
হান্ড্রেড ডিসকভার। আচ্ছা, এবার যাবো প্লাটিনায়,
ভাই প্লাটিনা কম তেলে মসমসা বাজা, মানে এক লিটার তেল বললে মানে চলেই, খালি চলেই, আর গাড়ি খুব হাড্ডি গাড়ি, কোনো ক্ষয় নাই। আচ্ছা হ্যাঁ, সিবিএস ব্রেকের গাড়ি এবং কি পার্কিং লাইটওয়ালা, দাম মাত্র সত্তর হাজার টাকা, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
চারজন পাঁচজন ওঠা যায়।
এই লন পঁয়ষট্টি হাজার টাকা, এই লন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। দেখালন বাইচালন প্লাটিনা এক দুই তিন চারটা আছে।
আচ্ছা, এবার আসবো কোথায়? রানারের, রানারের বাগানে।
হ্যাঁ চলে আসলাম রানারের বাগানে। রানার একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক মাত্র পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। দেখ দেখালন বাইচালন, প্রত্যেকটার সাথে রানারের গাড়ির সাথে একটা ব্যাটারি, এক সেট নুকেল গ্লাস ফ্রি থাকবে আমাদের বাইক বন্ড বিডি থেকে।
রানারের
তাছাড়া বাংলাদেশে যেই কোনো বাইক আমাদের শোরুম থেকে কিনেন, বাইক বন্ড বিডি থেকে চারটা ফ্রি সার্ভিস পাবেন এক বছর পর্যন্ত বাইক বন্ড বিডির পক্ষ থেকে।
ভাই বিশ হাজারের বাইক তো দেখাইলেন না।
ভাই বিশ হাজারের বাইক গাড়ি তো শেষ হয়ে যায় নাই। এই যে ভাই একটা সাইকেলও পাওয়া যায় না বিশ হাজার টাকায়। আচ্ছা সেলফ কিক দুইটাই আছে, হান্ড্রেড সিসি একটা বাইক রানার চিতা মাত্র বিশ হাজার টাকা, তাও ইঞ্জিন ফুল আনটাচ।
একশো পঞ্চাশ সিসি বাইক
একশো পঞ্চাশ C C Runner Knight Rider version one, loan পঞ্চাশ হাজার, এই লোন পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার। রানার রয়্যাল প্লাস একশো দশ সিসি, দেখালন বাইচালন, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজারে। লোকেশন কোথায়?
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, টেনশনের কোনো কারণ নাই। মাত্র হাতে দশ হাজার টাকা থাকলেই পেয়ে যাচ্ছেন বাইক বন্ড বিডির পক্ষ থেকে বাইক। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিব আপনার গন্তব্যস্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখাবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।